করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আজকে দেখাবো দাম্মাম শহর। দাম্মাম শহরের আল খবর নামের একটি স্থান। এটি হচ্ছে একটি পার্ক। আচ্ছা, তুব্বা, অর্থাৎ আমি যেখানে আছি এটা হচ্ছে তুব্বা নামক একটি স্থান। তো তুব্বার পাশে আমি বর্তমানে অবস্থান করতেছি, আমার বাসা এই পার্কের পাশেই। তো এই পার্কে এসে আমি অনেকগুলা খেজুর গাছ দেখতে পেলাম, কিন্তু খেজুর গাছের সাথে বাংলাদেশের খেজুর গাছের সামঞ্জস্য নেই বললেই চলে। বাংলাদেশের খেজুর গাছে গ্রীষ্মকালীন সময়ে দেখবেন উঠে পড়ে লাগে তারা খেজুরের রস সংগ্রহ করার জন্য। তো এখানে দেখেন, আপনাদেরকে যদি একটু দেখায়, একটি খেজুর গাছ কত সুন্দর, অর্থাৎ খেজুর গাছে অনেকগুলা ফল ধরতেছে, আর ফলের যে মুকুলগুলা খুব সুন্দরভাবে চতুর্পাশে ছড়াচ্ছে। তো বাংলাদেশে কিন্তু খেজুর গাছকে তারা একেবারে, অর্থাৎ বলতে গেলে ল্যাংটা করে ফেলে তারা খেজুরের রস সংরক্ষণ করার জন্য, কিন্তু এখানে সেটা নেই বললেই চলে। বাংলাদেশের মানুষ অনেক সময় কথা কাজে ঠিক রাখে না, অর্থাৎ তারা বলে একটা কিন্তু করে আরেকটা। আপনারা যদি একটু লক্ষ্য করে দেখবেন, অনেক সময় পশু পাখির প্রতি একটা নির্ধন ভালোবাসা দেখানোর জন্য তারা কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন সংস্থা বিভিন্ন প্রতিভামূলক কথা বলে থাকে, কিন্তু কোনো একদিন কি শুনেছেন একটা খেজুর গাছকে কেন তারা এভাবে চেটে পুটে, অর্থাৎ এভাবে খনন করে তারা খেজুরের রস সংরক্ষণ করবে? এটা কি গাছের প্রতি একটা নির্ধন নয়? এটা কি গাছকে আক্রমণ করা হয় নাই? কিন্তু এই জিনিসটি আপনি সৌদি আরবে এসে দেখতে পারবেন যে কোনো একটা খেজুর গাছেও কিন্তু তারা এই আক্রমণাত্মক খেজুর গাছকে তারা খনন করে না। তারা খেজুরের রস পছন্দ করে, কিন্তু খেজুরের রস গাছ থেকে চেটে নেয় না। কিন্তু এটা বাংলাদেশের সাথে একবারে পৃথক একটি সিস্টেম। তো আপনাদেরকে যদি আরেকটু দেখাই, মনে হচ্ছে এখানে গাছে কোনো কিছু একটা রেখে গেছে। এটা হচ্ছে, এটার নাম কি ভাই? খবজ। আচ্ছা, এটা হচ্ছে খবজ, যেটাকে আমরা বাংলাদেশে মানুষের রুটি বলি। তো এই খবজকে তারা অনেক সম্মান করে, যে কারণে তারা এটা ডাস্টবিনে বা নোংরা কোনো জায়গায় তারা ফেলে না। তারা একটি সুন্দর পরিবেশে বা একটি গাছে এখানে রেখে দিছে। হতে পারে এখান থেকে কোনো পশু পাখি সেটা ভক্ষণ করতে পারবে। এটাকে সৌদি আরবের মানুষ অনেক সম্মান করে। তো আপনাদেরকে বলবো, নৃশংস অর্থাৎ নিজের ক্ষুধা নিবারণের জন্য কোনো পশুকে, কোনো গাছকে বা কোনো একটা জীব বৈচিত্র্যকে ধ্বংস না করে ওটাকে মায়া করুন, ভালোবাসুন। Thank you, আসসালামু আলাইকুম।